হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা অনেক দিদিভাইরা এখনও পর্যন্ত যারা JONOANDOLON পোর্টালে থিম সাবমিট করেনি তারা কিভাবে সাবমিট করবেন দেখে নিন। আমি আবারও মনে করিয়ে দিলাম, আবারও ভিডিও দিলাম, আপনারা দেখে নিন যারা করেননি। এগারো দশ দু হাজার পঁচিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট। এই ডেটের মধ্যে আপনারা এখনও করতে পারবেন। মিনিমাম আপনাকে পাঁচটি থিম সাবমিট করতেই হবে। সুতরাং আপনারা যদি না করে থাকেন চটজলদি করে নিন। তাহলে কিভাবে আপনারা জন আন্দোলন পোর্টাল খুলবেন এবং কিভাবে থিম সাবমিট করবেন দেখে নিন। নতুন যারা করেননি, নতুন দিদিভাইদের জন্য বলছি। তাহলে প্রথমে আপনারা ডাটা JONOANDOLON পোর্টালে গিয়ে ডাটা এন্ট্রি লগ ইন করবেন। এখানে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড, আপনাদের অফিস থেকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবে সেটাই আপনাকে এখানে লিখতে হবে। প্রত্যেকটি প্রজেক্ট প্রজেক্টের জন্য আলাদা ইউজার নেম এবং পাসওয়ার্ড। আমার ক্ষেত্রে আমি সেভ করে রেখেছি, আমি এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি লগ ইন করে নিলাম। দেখুন activity participation form, এখানে আপনি সিলেক্ট থিম, যেগুলো লাল স্টার দেওয়া আছে আপনাদের কিন্তু সেগুলো প্রত্যেকটা আপনাকে করতেই হবে এই ছবি পর্যন্ত। আর ডেসক্রিপশান বক্সে আপনি লিখতেও পারেন কিছু, নাও লিখতে পারেন, আপনার সাবমিট হয়ে যাবে। তাহলে এখানে আপনি সিলেক্ট থিম, এখানে আপনি যে সিলেক্ট থিম আপনি চয়েস করবেন সেই অনুযায়ী আপনাকে activity দিতে হবে। দেখুন আমি এখানে তিন নাম্বার অপশানটি নিলাম, infant and young child. Organizer দেওয়াই আছে, লেভেল ব্লক দেওয়া আছে, আপনাকে এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারটা সিলেক্ট করে নিতে হবে। দেখুন সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার, এখান থেকে আমি আমার অঙ্গনওয়াড়ি সেন্টারটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে activity, অ্যাক্টিভিটির ক্ষেত্রে দেখুন আপনারা যেটা আপনি ওখানে যে থিম নিয়েছেন সেই অনুযায়ী আপনাকে activity দিতে হবে। দেখুন আমি এখানে activity select করলাম। ইভেন্ট ডেট আজকে আট তারিখটা আমি বসিয়ে দিচ্ছি, আমার যেহেতু করা হয়ে গিয়েছে আমি আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি। আপনারা যে ডেটগুলো এখানে দেখতে পাচ্ছেন সেই ডেট ধরে ধরে আপনারা করতে পারবেন। এখানে মেল সাতজন, ফিমেল চৌত্রিশ, শিশুদের ক্ষেত্রে ছবি। দেখুন এই এখানে আপনার উপস্থিত যারা তাদের বসানোর পর আপনাকে এখানে ছবি সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে ছবি সিলেক্ট করলাম, ছবি মিনিমাম টু এমবির মধ্যে আপনাকে ছবিটা নিতে হবে।
দেখুন এখানে আমি ছবি সিলেক্ট করে নিলাম। ছবি নেওয়ার পরে আপনাকে এখানে ডেসক্রিপশান বক্সে লিখতে হবে। আপনারা যে দিদিভাইরা লিখতে পারবেন লিখবেন, যারা লিখতে পারবেন না লেখার দরকার নেই। এখানে পার্টিসিপেশন ডিটেলস, কারা কারা অংশগ্রহণ করেছিল আপনার এই ইভেন্টসে, সেই মেল, ফিমেল, চাইল্ড এবং অ্যাডোলেসেন্স গার্ল মানে কিশোরী মেয়ে, আপনি এগুলো এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এখানে ছবি সাবমিট করবেন। ছবিটি আপনারা যদি বড় থাকে টু এমবি করতে না পারেন, আপনারা স্ক্রিনশট করে রাখবেন, করে ছবিটি এখানে বসিয়ে দেবেন। তাহলে আপনাকে আর ছবি নিয়ে বড় ছোট করতে হবে না। ডেসক্রিপশান বক্সে আপনি এখানে দিতেও পারেন নাও পারেন। আমি যেহেতু ইনফ্যান্ট, ইয়ং অ্যান্ড চাইল্ড এটা দিয়ে দিয়েছি, দিয়ে এই থিমটা থিমটা চয়েস করেছিলাম সেই জন্য আমি এখানে এটা বসিয়ে দিলাম, দিয়ে আমি সাবমিট করে দিলাম। দেখুন সাকসেসফুলি সাবমিটেড। তাহলে এইভাবে আপনারা সাবমিট করবেন, এইভাবে আপনারা পার্টিসিপেশন ফর্ম ফিল আপ করবেন এবং এইভাবে সাবমিট করবেন। যারা নতুন তাদের জন্য এটা বললাম, আর যারা পুরনো, যারা করেছেন আগে অথচ তারা তারা দেখে নিন, অথচ তারা জানেন না তাদের কতগুলো থিম অ্যাক্টিভিটি ওখানে সাবমিট হয়েছে, তারা দেখে নিন। তাহলে তারা প্রথমে উপরে যে তিনটে দাঁড়িয়েছে এখানে ক্লিক করবেন, করার পর দেখুন ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, উপরের এই অপশানটি ক্লিক করবেন। করার পর এখানে সিলেক্ট লেভেল, দেখুন এখানে সিলেক্ট লেভেলে আপনি চলে গেলেন। এখানে আপনি আপনার সেন্টারটিকে চয়েস করে নেবেন। আপনি ব্লকেরটাও দেখতে পারেন, সেন্টারও দেখতে পারেন। ব্লকের দেখে আপনার লাভ নেই, সুতরাং যেহেতু আপনি নিজের কেন্দ্রটা দেখবেন তাহলে আপনি নিজের কেন্দ্র এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে ডাউনলোড অপশানে যাবেন, গিয়ে দেখুন আপনি কোনগুলো করেছেন, কোনগুলো আপনার মিনিমাম পাঁচটা অ্যাক্টিভিটি আপনার সাবমিট হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন এবং কিভাবে দেখবেন দেখে নিন। যদি হয়ে যায় তাহলে আপনার চিন্তা নেই, তার বেশি আপনি করতেই পারেন, কিন্তু তার কম যেন না হয়। দেখুন সতেরো তারিখ, আমি এখানে সতেরো তারিখ থেকে শুরু হয়েছিল, সতেরো তারিখ আমি এখানে দেখুন ডাটা not found, তার মানে আমার সতেরো তারিখে আমার থিম অ্যাক্টিভিটি সাবমিট হয়নি। আঠেরো তারিখ, আঠেরো তারিখের ক্ষেত্রে দেখুন ডাটা not found, আমি কিন্তু করেছিলাম, সাকসেসফুলি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এখানে সাবমিট হয়নি। তাহলে উনিশ তারিখ, উনিশ তারিখটা হয়েছে, দেখুন ডাউনলোড করা হয়েছে, এখানে ক্যান্সেল করে দেবেন। কুড়ি তারিখ এখানেও ডাউনলোড আছে, ক্যান্সেল, তার মানে এগুলো আমার সবই হয়েছে। একুশ তারিখ রবিবার ছিল, সুতরাং একুশ তারিখ আমি দেখব না। বাইশ তারিখ, বাইশ তারিখেও আমার হয়েছে। তেইশ তারিখ, চব্বিশ। দেখুন আমার এগুলো সবই ডাউনলোড করা আছে। যেহেতু আমি পাঁচটা হয়ে গিয়েছে সেহেতু আমি আরও বেশি করেছি, কিন্তু আমি আর এখানে ডিটেলসে দেখাচ্ছি না। আপনারা যেহেতু সময় কম আর এগারো তারিখে লাস্ট ডেট, সেই জন্য আপনারা পাঁচটা অ্যাক্টিভিটি সাবমিট করুন যারা করেছেন। আর যারা করেননি, যারা করেছেন তারা দেখে নিন পাঁচটি মিনিমাম হয়েছে কিনা, তারপর তারা বাড়তি করতেই পারেন। আর যাদের যারা নূতন একদমই করেননি, একদমই হাত দেননি, একদমই খোলেননি, সেই সব দিদিভাইদের উদ্দেশ্য বলছি নূতন করে আবার করে নিন। আমি তো দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে। আপনারা ওইভাবে আপনারা এক একদিন এক একটা সিলেক্ট, একদিনে আপনি দুটো দুটো তিনটে করেও করতে পারেন। সেখানে আপনাকে সিলেক্ট থিম এবং অ্যাক্টিভিটি, থিমের সঙ্গে অ্যাক্টিভিটি, এমন অ্যাক্টিভিটি আপনাকে নিতে হবে যেন থিমের সঙ্গে তার সম্পর্ক থাকে। আর আপনারা সেই সংক্রান্ত ফটো দেবেন, অন্য কিছু দিলে কিন্তু হবে না। সুতরাং এই কাজগুলো আপনাদের বুঝে করতে হবে। এইভাবে আপনারা এগারো তারিখের মধ্যে আপনাদের বাকি কাজগুলো কমপ্লিট করে নিন। এইভাবে আপনারা দেখে নিন। আর যে দিদিভাইদের হয়ে গিয়েছে করা তারাও দেখে নিন, তারা তাদের কতগুলো থিম অ্যাক্টিভিটি সাবমিট হয়েছে তারাও দেখে নেবেন। এবং যে দিদিভাইদের হয়নি তারা নতুন করে করে নেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্য দিদিভাইরাও যাদের তাদের সুবিধা অসুবিধাগুলো দেখে নিতে পারেন। আর যদি আইসিডিএস সংক্রান্ত কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান। ধন্যবাদ।